এই যে তোমার ভাবি চরিত্রহীনা নারী, এই যে কার বাচ্চা পেটের ভিতর ঢুকাইয়া এই বাচ্চা এই জায়গার ভিতর লইছে, তোর ভাইয়ের কান্দে গছা দিতে চাইতেছে। এখন আমার পোলা পাঁচ বছর ধরে বিদেশে থাকে, আমার পোলা কি ওর কাছে আইছিল রাইতে? কি ভূত আইছিল না ডাকাইতে আইছিল? আর এই যে এই যে বুড়া শয়তানটা হ্যার মাইয়ার ঘরের ভিতর হ্যাঁ ভাই হ্যাঁ পুরুষ ঢুকাই দেয়, হ্যাঁ এলা মাইয়া দিয়ে ব্যবসা করে, শয়তান বেটা, বুড়া বেটা। এই তোমার কি মনে হয় আমি পাগল, আমি ছাগল? আমার ছেলে পাঁচ বছর ধরে বিদেশ থাকে, পাঁচ মিনিটের জন্য বাংলাদেশে আসে নাই, তাহলে এই নাতিটা আমার কিভাবে হয়?
তোমার সমস্যাটা কি? ভাইয়া যেহেতু বলতেছে এটা ভাইয়ার বাচ্চা, তাহলে মাইনা নিলেই তো হয়।
এই বান্দির বাচ্চা, ছোট মুখে এত বড় কথা কস কি লিগা? তুই ছোট মানুষ, ছোট মানুষের মতন থাকবি। ওই বাচ্চা, তুই কি দেখছস যে বেটির জামাই ঘরের ভিতর থাকে না, হে বেটির বাচ্চাটা কি কলা গাছ ফাটতে হয়?
আমি যদি বাচ্চা সহকারে ওকে মানতে পারি, তোমার মানতে সমস্যা কি?
ও আল্লাহ গো, আমার পোলা বলা অবৈধ বাচ্চা বলা মাইনা নিব। হাই হাই আল্লাহ, তুমি মাটিটা ভাগ করে আমি ঢুকে জায়গা, আমি এই অবৈধ বাচ্চা নিয়ে জীবনও মানবো না, আমার বাসায় রাখবো না। ও আল্লাহ গো, আমার পোলার কি তাবিজ করছো তুমি? ছুটাই দাও না, তাড়াতাড়ি করে ছুটাই দাও। আপনার মায়ের কি সেবা যত্ন করবো? হ্যাঁ, আরেকজনের আরেক বেটার বাচ্চা লয়ে আমার বাড়িতে আয় বসে কি করবো? সেবা যত্ন করবো? তুলা তুলা খামু যে, খাও খাও খাও। তোরে তোর বয়ে তোর তোর শ্বশুরে তোর তাবিজ করছে, কি করছে? মুখ পালা খাওয়াইছে আমার পোলারে। এই বৃষ্টি, দরজাটা খোল।
আম্মু আমি কাজ করতেছি, তুমি একটু কষ্ট করে খুলো।
আরে মোর খোদা, ও বলে কাজ করতেছে, কে আসলো?
বেন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই বাচ্চাটা কার? তোমার কোলে?
আম্মা আপনার নাতি, আপনার নাতি।
হ্যাঁ,
হ্যাঁ বেন, আপনার নাতি। কেন আপনি খুশি হন নাই?
তোমার কি মাথাটা নষ্ট হয়ে গেছে নাকি? আর আপনি, আপনার কি বুড়া বয়সে ভিন্নতি আছে? হ্যাঁ,
বিয়েন ভিতরে এসে কথা বলি।
এই কিসের ভিতরে আসবেন? আগে এই বাচ্চার পরিচয় দিবেন, তারপরে ভিতরে আসার চেষ্টা করবেন। আগে পরিচয় দেন।
আম্মা এই নাতি আপনাদেরই।
এই তোমার কি মনে হয় আমি পাগল, আমি ছাগল? আমার ছেলে পাঁচ বছর ধরে বিদেশ থাকে, পাঁচ মিনিটের জন্য বাংলাদেশে আসে নাই, তাহলে এই নাতিটা আমার কিভাবে হয়? কিভাবে হয়?
বিয়েন আপনি একটু বোঝার চেষ্টা করেন, এই নাতিটা আপনারই।
এই মেয়ে, এই কথা কম কন, এই অবৈধ বাচ্চা নিয়ে আমার বাসাতে বেরোন, বের হন কইছি।
কি বলতেছেন আপনি? আমরা ভিতরে আসি তারপর কথা বলি, ভিতরে অন্তত যাইতে দেবেন।
চরিত্রহীনা মাইয়ারা নিয়ে আমার বাসার ভিতরে আসছেন কেন? আপনাকে কি লজ্জা শরম নাই? হ্যাঁ,
দেখেন বিয়েন, আপনি অনেক বলছেন কিন্তু আর বলেন না কিছু। আমি বারবার বলতেছি এই নাতি আপনার।
আমি ভালো আপনাকে গায়ে হাত তুলি না যে আমার ছেলে এত কষ্ট করে হাড় ভাঙ্গা পরিশ্রম করে প্রবাসে, আর আপনার মেয়ে অন্যের বাচ্চা পেটের ভিতর ঢুকায় ওয়া লয়া পোষা আমার বাড়িতে। হ্যাঁ,
দেখেন বিয়েন, আপনি একটু মাথাটা ঠান্ডা করে তারপর তদন্ত করে বিষয়টা দেখেন, এটা আপনারই নাতি।
এই মেয়ে, এই কি তদন্ত করমু? আপনি কি বুঝান? আমার মাথায় কি সিট আছে? আপনি যা বুঝাবেন তা বুঝমু। কই আইতাছ?
সরেন তো, অসুস্থ, ওর আগে বসতে দেন, সরেন।
অসুস্থ হোক মইরা যাগা, আমার বাড়ির ভিতর ঢুকলো কি লিগা? হ্যাঁ, নষ্ট মাইয়া, নষ্ট মাইয়া লোক।
আরে বিয়েন, আপনি একটু থামেন তো, অসুস্থ মানুষ একটু বসুক, ও কোথায় যাবে? এই বাসা ছাড়া যাওয়ার জায়গা আছে?
কি করমু? আপনার মাইয়ার কি সেবা যত্ন করমু? হ্যাঁ, আরেকজনের আরেক বেটার বাচ্চা লয়া আমার বাড়িতে আয় বসে, কি করমু? সেবা যত্ন করমু? তুলা তুলা খামু যে, খাও খাও খাও।
কি হয়েছে আম্মা, চিল্লাচিল্লি করতেছো কে?
চিল্লাই কে? সাদা চিল্লাই। হ্যাঁ, এই যে তোমার বাবি চরিত্রহীনা নারী, এই যে কার বাচ্চা পেটের ভিতর ঢুকাইয়া এই বাচ্চা এই জায়গার ভিতর লইছে, তোর বায়ের কান্দে গছা দিতে চাইতেছে এখন। আমার পোলা পাঁচ বছর ধরে বিদেশে থাকে, আমার পোলা কি ওর কাছে আইছিল রাইতে? কি ভূত আইছিল না ডাকাইতে আইছিল?
আম্মা দেখেন, আপনি আমার চরিত্র নিয়ে কথা বলবেন না। আমি খুবই ভালো মেয়ে, আল্লাহ জানে এটা আপনাদেরই নাতি, অন্য কারণ না।
উম আল্লাহ তো জানে, আল্লাহ না জানলে কি আরেক বেটার লাগা হুইয়া বাচ্চা কুলের ভিতর লইয়া আমার পোলার কান্দের ভিতর ঝুলাই দিতে কইছে? হি
আম্মা এটা আপনার ছেলেরই বাচ্চা, অন্য কারণ না।
হ্যাঁ, আমার পোলা তো ভূতয়া তোমার কাছে আইছিল, বুঝো নাই? ভূতয়া আইয়া তোমার লগে থাইকা পরে বাচ্চা পয়দা করে থয়ে গেছে গা।
বিয়েন, আপনি একটু বোঝার চেষ্টা করেন, ও সন্তানটা ওর এবং ওইটা আপনার নাতনি।
আমি এই কি বোঝার চেষ্টা করবো? হ্যাঁ, আমি কি সমাজ নিয়ে চলি না? আমি এলাকার মানুষ নিয়ে চলি না? অহন যদি এলাকার মানুষ জানে আমার পোলা পাঁচ বছর ধরে প্রবাসে থাকে, আমার পোলার বউয়ের ঘরে বাচ্চা হইছে, তাহলে কি আমার মান সম্মান থাকবো? আমি কি মানুষের আমার মুখ দেখাইতে পারবো? হ্যাঁ,
দেখেন বিয়েন, আসলটা জানার পরে কারো কাছে আপনার মাথা নত করতে হবে না।
কি আসল জানাইবেন মিয়া? মাইয়ার ঘরের ভিতর অন্য বেটা ঢুকাই দিছেন, কইতেও শরম লাগে, আর আপনাকে চেহারা দেখাইতেও শরম লাগে না। C C C C C C C. আমার গো এলাকার মানুষ জানার আগে তোমরা আমার বাসা থেকে বের হয়ে যাও, আল্লাহ রাস্তা বের হয়ে যাও, যাও।
আম্মা এটা আমার স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি থেকে আমি কোথায় যাবো বলেন?
স্বামীর বাড়ি ছিল, ওখানে স্বামীর বাড়ি নাই। কার বাচ্চা লাইছো? হে বেটার কাছে যাও, হে বেটার বাড়িতে যাও।
আম্মা আপনি চিল্লাচিল্লি করেন না, আপনি তো এমনি স্ট্রোকের রোগী, আপনার হাই প্রেশার। দেখেন এখন যদি আপনার প্রেশার বেড়ে যায় কি করবেন বলেন?
হাত দিবা না আমার শরীরে, তোমার ওই নাপাক হাত আমার শরীরে দিবা না কই দিলাম। আমি মরে যাই গে, হের পরে তোমার এই বাচ্চা আমার ঘরে রাখবো না, অক্ষণ বেরাইবা, উঠো। আমি এই বেরান।
আরে বিয়েন, কি করতেছেন?
এ চুপ করেন, নাহলে কিন্তু জুতার বাড়ি দিয়ে এই বাসাতে বাই করমু। বেরান তো বেরান।
আরে মা, কি হয়েছে?
আরে আল্লাহ, তুই আইছস বাবা, তুই ভিতরে আয়, ভিতরে আয়। এটা তো এটা দিয়ে কি করবি? এনে ব, তোর বউ কোন বেড়ার লাগা হুইয়া বাচ্চা আঙ্গ বাচ্চা লইছে, কইতাছে এই বাচ্চা বলে তোর। হায়, আমি মানুষের মুখ দেখামু কেমনে? আমি কেমনে মানুষের মুখ দেখামু? মানুষ আমার সি সি দিব, সি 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 সি।
মা, এই জন্য এত চিল্লাচিল্লি করতে হয় তোমার?
হায় হায়, তুই এটা কি কইতাছস? এই অবৈধ বাচ্চা আমার বাড়িতে লইছে, আমি চিল্লাচিল্লি করবো না? তোর বউরে তুই এক্ষণ বাই করবি, লগে তোর এই বাচ্চা, তোর বাচ্চা না সরি আরেক বেটার বাচ্চা, এরও বাই কর। আর এই যে এই যে বুড়া শয়তানটা, হ্যার মাইয়ার ঘরের ভিতর হ্যাঁ ভাই হ্যাঁ পুরুষ ঢুকাই দেয়, হ্যাঁ এলা মাইয়া দিয়ে ব্যবসা করে, শয়তান বেটা, বুড়া বেটা।
মা, মাথাটা একটু ঠান্ডা করো না।
আমার মাথা ঠান্ডা হইতো না। তোর বউ মাইশার লাগা অকাম কুকাম কইরা এই বাচ্চা এই বাচ্চা লইছে, তোর বউ অক্ষণ বাই করে বাসার থেকে, তারপর আমার মাথা ঠান্ডা হইব। আমার অন প্রেশার উঠতে যাইতেছে গা, আমি অনিষ্ট কর্ম কিন্তু তাড়াতাড়ি বাই কর।
আম্মা, আমি কিন্তু ব্যাপারটা জানি,
হ্যাঁ কি কইছস?
আমি এই ব্যাপারটা জানি।
ও তোর ফোন দিয়ে সবকিছু বুঝাই লাইছে তোরে, তোর বয়ে তোর তোর শ্বশুরে তোর তাবিজ করছে। কি করছে? মুখ পালা খাওয়াইছে আমার পোলারে। আমার পোলারে ফোন দিয়ে যে কইলা, আমারও তো জানাইলা না। আমি তো জানি না, তুই আগে কেমনে জানলি? আমি তো বাড়ির কাছে থাকি, তুই থাকস খুব আছে, আমি কত কাছে থাকি, আমারে কেন জানাইলা না? দেখছস তোর তাবিজ করছে। এই তাবিজ কই দিছে তোর? দেখি, আমার শোনার দরকার নাই, তুই তাবিজ দেখা।
আম্মা শোনো না,
আমি অক্ষণই তাবিজ খুলালাম, তুই তাবিজ দেখা।
আরে আমার কথা শোনো না। আচ্ছা
এই কই দিছ আমার পোলা তাবিজ করছো কি? কি তাবিজ করছো? মুখ খাওয়া ভূত বানায় রাখছো? বাপ বেটে মিললা।
আম্মা, আমি যদি বাচ্চা সহকারে ওকে মানতে পারি, তোমার মানতে সমস্যা কি?
ও আল্লাহ গো, আমার পোলা বলা অবৈধ বাচ্চা বলা মাইনা নিব। হাই হাই আল্লাহ, তুমি মাটিটা ভাগ করে আমি ঢুকে যাইগা। আমি এই অবৈধ বাচ্চা নিয়ে জীবনও মানবো না, আমার বাসায় রাখবো না। ও আল্লাহ গো, আমার পোলারে কি তাবিজ করছো তুমি? ছুটাই দাও না, তাড়াতাড়ি করে ছুটাই দাও।
তুমি এখানে বসো তো।
না না বইতে পারতো না, জীব
আমার সরো না, অসুস্থ, বসতে দাও,
আমার ঘরের ভিতর বইতে দেবো না। বান্দির বাচ্চা, তোরা বাই করে দেবো কিন্তু কয়ে দিলাম।
বসো তো। আম্মা তুমি অস্থির হয়েও না তো, তুমি সুন্দর করে বসো, বসো।
ও আল্লাহ গো, এই কথা শোনার আগে তুমি আমার লইয়া গেল না কি লাগিয়া? আমার পোলা এখন আমার উপরে কথা কইতাছে এই নষ্ট মাইয়ার লাগিয়া। ও আল্লাহ, তুমি লইয়া যাও, আমার লইয়া যাও, মাটি ফাঁক করে আমি ঢুকা যাই গা।
এই বাচ্চাটা আমার, এইটা মানতে তোমার সমস্যাটা কোথায়?
আরে বান্দির বাচ্চা, তুই কি আমার পাগল ভাবছস? আমি কি ছাগল? আমি কি গাধা? আমি কি কি আমি কি আমার কি ভাবছস? এই পাঁচ বছরের ভিতরে তুই কবে বাংলাদেশ আইলি? আমি তো একদিনও দেখলাম না। তুই তো পাঁচ বছরের বিদেশে আসিল, তোর বউয়ের পেটে তাহলে কেমনে বাচ্চা হয়? আরেক বেটার বাচ্চা তুই কি লেগে মানতাছস? এ বান্দির পুত, তোর শ্বশুরে আর তোর বউয়ে একশো বার তোর মুখ খাইছে, এর লাগে তুই বউয়ের কথা শুনতাছস শুনতাছস বইতাছস উঠতাছস। বান্দির বাচ্চা, আমার পোলারে তুই আট করে লইছস, তোর একদম আমি তো মইরাই যাবো।
মা তুমি স্টক করবা তো।
আমি তো কইতাছি এই যে নষ্ট মাইয়াটারে। আরে তোর
আরে কারে তুমি বারবার নষ্ট মহিলা কাউ কইতেছি এটা আমার বাচ্চা, আমার বাচ্চা, বৈধ বাচ্চা।
আল্লাহ গো, এই অবৈধ বাচ্চার লাগে আমার পোলা আমার জানি দিয়া কথা কইছে। আমি অহনি স্টক করবো, অহনি স্টক করবো।
আম্মা তোমার সমস্যাটা কি? ভাইয়া যেহেতু বলতেছে এটা ভাইয়ার বাচ্চা, তাহলে মাইনা নিলেই তো হয়।
এই বান্দির বাচ্চা, ছোট মুখে এত বড় কথা কস কি লিগা? তুই ছোট মানুষ, ছোট মানুষের মতন থাকবি। ওই বাচ্চা, তুই কি দেখছস যে বেটির জামাই ঘরের ভিতর থাকে না, হে বেটির বাচ্চাটা কি কলা গাছ ফাটতে হয়? হ্যাঁ,
ও মা, মা একটু ঠান্ডা হও, আমি বলি শোনো।
আমি শুনতাম না, আমি আনা আনা মরে যামুগা, একদম মরে যামুগা।
মা গো বিশ্বাস করো, এটা আমার বাচ্চা, এটা বৈধ বাচ্চা। তুমি চিল্লা চিল্লি করলে মানুষ ভাববো কি, লোকে কইবো কি?
আচ্ছা তুই আমারে ক, তোর বাপে কি তোর কয়ে গেছিল আমি পাগল, আমি ছাগল, আমি ঘাস খাই, এ কথা কয়ে গেছিল? তুই কি লেগে বুঝতেছিস না? তুই তো পাঁচ বছর ধরে বিদেশে, আমি কেমনে বুঝবো তুই আইছস রাইতের বেলা? বাবা তুমি যেই তো তোমার এই অবৈধ বাচ্চা বানিয়ে নিছ, তোমার এই অবৈধ বাচ্চা নিয়ে বাবা তুমিও আমার বাসাতে বেরিয়ে যাও। তোমার বউয়ের তো চরিত্র সমস্যা, এটা তো তোমার ঢুকাইতে আছে পারতে আসি না তোমার কান দিয়া, তোমার বউ আগেই তোমার কান পড়া দিয়া শেষ করে লাইছে। তুমিও যাও গা, যাও যাও বাবা যাও যাও। আমি জীবনও মানবো না, জীবনও মানবো না এই বাচ্চা যে আমার বংশধর, আমি জীবনও মানবো না। বাবা তুমি উঠো দি বাবা, তোমার বউলা তুমি যাও গা, উঠো। তোমার এই বাচ্চা নিয়া তুমি কুলের ভিতর নিয়া উলু উলু কইরো, আদর কইরো, ভালোবাসা দিও। যান দিয়া দিছি পোলাটা আপনার, যান দি যান যান।
মা দাঁড়াও, এই বাচ্চা আমার।
হ্যাঁ ও আল্লাহ গো, এটা কি নাটক শুরু করে দিছে। পোলায় কয় একবার পোলার বাচ্চা, মাইয়া কয় মাইয়ার বাচ্চা, আমি কই যাইতাম গা? আর তোরা কি চাইতেছিস আমি মরে যাম গা? একদম।
আম্মা, এটা ওর বাচ্চা না, এটা আমার বাচ্চা।
থামেন ভাবি, যেটা সত্যি সেটাই বলতেছি।
ওই তুই কথা কম কর, তুই কি জানোস তো তোর বিয়ে হয় নাই, তোর বাচ্চা আইবো কইতে? হ্যাঁ
ছাড়ো তোমার, ছাড়ো। এই
মা ছাড়ো, আমি যেটা বলছি সেটাই সত্যি, এ বাচ্চা আমার।
না মা, ও মিথ্যা বলছে, এটা আমার বাচ্চা আর আমার বউয়ের বাচ্চা, ওর না।
কেন মিথ্যা কথা বলতেছো ভাইয়া? আমি তো বললাম এটা আমার বাচ্চা, সত্যিটা বলে দাও তাহলে তো এত ঝামেলা হয় না।
আর চুপ থাক, ছোট মানুষ বেশি কথা বলিস তুই। মা, প্রয়োজনে তোমার বাড়ি থেকে আমি চলে যাব, তবু আমি বলবো ওইটা আমার বাচ্চা।
শরৎ বাবু একটু, আমার মেয়ে আর মেয়ের জামাই এই বাড়ি থেকে চলে যাবে, তাতে আমার কোনো দুঃখ নাই। তবে এই বাচ্চা নিয়ে যা শুরু হয়েছে এটা আজকে বিস্তারিত জানা দরকার। এই বাচ্চা কোথার থেকে আসলো, কিভাবে এই বাচ্চা আসলো, সব কিছু এতদিন কিচ্ছু বলা হয়নি। আজকে সব কিছুর বিস্তারিত না জেনে এখান থেকে কেউই যাবেন না, আপনিও যাবেন না, আমিও যাব না। বলো তো মা, এই বাচ্চা কোথার থেকে কিভাবে আসলো তুমি একটু ক্লিয়ার করো।
আব্বু থাক না।
না মা, আর চুপ থাকা যাবে না, এটা ক্লিয়ার করতে হবে। মা তুমি বলো তো।
বাবা এখানে ক্লিয়ারের কিছু নাই, এই চলো তো আমরা চলে যাবো বাসায়।
জামাই, এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে, এটা করা দরকার।
আমি তো জানি আপনার মাইয়া আরেক বেটার গলায় হুইয়া তারপরে এই বাচ্চা লইছে, আপনি যান।
আপনি শুনেন তারপর। মা তুমি বলো তো, সব কিছু আজকে খুলে বলবা, সব কিছু খুলে বলো তুমি আজকে মা, বলো।
আমার মাইয়ারে জিগাইতেছে তোর শ্বশুরে, আমি বুঝলাম না আমার মেয়েরা জিগাইতেছে কে? তোর বউ আরেক বেটার লগা হুইয়া বাচ্চা বানাই লইছে, আমার মেয়েটা কি কইব? আমার মেয়ে কি যায় পাহারা দিছিল তোর বউরে? হ্যাঁ তোর শ্বশুরে মেন্টাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। বাই কর, বাই কর।
চুপ করো না মা, একটু চুপ করো, আমাকে বলতে দাও।
এই কাউকে কিছু বলতে হবে না, তুই থাম তো। বাবা প্লিজ আপনি আসেন তো। এই চলো।
দাঁড়াও ভাইয়া,
এই তোর কি মাথা নষ্ট হয়ে গেছে?
তুমি চুপ থাকো, একটাও কথা বলবো না। ভাইয়া এখান থেকে এক পাও বের হবে না।
আল্লাহ গো, পোলাও জারি দেয় একটা বাচ্চা লাগা, অবৈধ সন্তানের লাগা, আরেক বেটার বাচ্চার লাগা মাইয়াও জারি দিতেছে আমারে।
বন্ধ করো না, ন্যাকামো হইছে তো, এক ঘন্টা ধরে তুমি এরকম ন্যাকামো করতেছো।
হ্যাঁ
আমি এতদিন সবকিছু গোপন করছি।
হ্যাঁ, কি গোপন করছস? কি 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 কইতেছস? কি গোপন রাখছস? ও তোর ভাইয়ের বউ যে আরেক বেটার লাগা হইছে, আরেক বেটার লাগা সম্পর্ক।
মা চুপ থাকো, একটাও কথা বলবো না। এতক্ষণ তুমি বলছো সবাই শুনছে, আর এখন আমি বলবো তোমরা সবাই শুনবা। আমি চাই না আমার কারণে কেউ কলঙ্কের বোঝা মাথায় নিয়ে ঘুরুক। যেটা আমার সেটা আমারই থাক। এ বাচ্চা ভাবির না, এ বাচ্চা ভাইয়েরও না, এ বাচ্চা আমার। আর কিভাবে সেটা জানতে চাও তাহলে শোনো, আমি একটা ছেলের সাথে রিলেশন করতাম, আর তার সাথে আমার অবৈধ সম্পর্ক হয়, আর বাচ্চা চলে আসে। আমি বুঝতে পারতেছিলাম না আমি কি করব, আমার মাথা কাজ করতেছিল না। তখনই আমি সব কিছু ভাবিকে শেয়ার করি। তখন ভাবি বলছে এই বাচ্চার দায়িত্ব ভাবি নিবে, কারণ আমার তো বিয়ে হয় নাই। ভাবি চায় না আমার কারণে তোমাদের মান সম্মান যাক। তারপরও আমি ভাবছি যে আমি করব। আর তখনই ভাইয়া আমাকে অনেক বুঝাইছে, বলছে তুই কোনো টেনশন করিস না, সব কিছু আমরা ম্যানেজ করব এবং এই বিষয়টা কেউ কখনো জানতেও পারবে না। কিন্তু এরকম যে হবে এটা আমিও কখনো ভাবতে পারি নাই। আমি ভাবছিলাম সব কিছু গোপন থাকবে। আম্মা, যেহেতু আমি পাপ করছি, আমি এই বাসা থেকে বের হয়ে যাইতেছি, কারো বের হওয়া লাগবে না।
না রে, তোকে ওই বাড়ি থেকে বের হতে হবে না। মা, ও তো আমার বোন, তোমার মেয়ে, ছোট মানুষ, ও একটা ভুল করেছে মা। ওকে যদি এই ভুলের শাস্তি নতুন করে আবার আমরা দেই, করবে, ওই পৃথিবীতে থাকবে না। তুমি হারাবা তোমার সন্তানকে, আমি হারাবো আমার আদরের বোনকে। তাই আমি আর রাখি মিলে এটা সিদ্ধান্ত নেই, ও বাচ্চাকে আমরাই লালন পালন করব, ও আমাদের পরিচয়ে বড় হবে। মাগো, ও ভুল করে ফেলেছে, ওকে তুমি আর কিছু বলো না মা।
বাবারে, ভুল তো বৌমা করে নাই, বৌমা ভুল তো মা আমি করছি, শুধু শুধু তোমারে দোষাইছি, কত না কথা কইছি, আমি তো পুরো পাগলই হয়ে গেছিলাম। বৌমা তুমি আমার মাফ করে দাও না।
মা, আপনি মা হিসেবে রাগ করতে পারেন, এই কারণে আমি সন্তান হয়ে কি আপনার সাথে রাগ করে থাকবো বলেন?
বৌমা তুমি তো আমার এই বাড়ির মান সম্মান সব কিছু বাঁচাইছো, আর আমি দেখো না পাগলের মতন তোমারে কি না কইলাম, কত গালাগালি করলাম। বৌমা তুমি আমার মাফ করে দাও না।
আম্মা, আমি তো আপনার সাথে রাগ করে নেই, মাফ করবো কেন?
বিয়াই বিয়াই আমারে কি মাফ করা যায় না?
আরে বেন, এখানে মাপসার কিছু নেই তো, এই জন্য আমি আপনারা আগেই বলছিলাম যে একটু তদন্ত করে দেখেন। তো যাই হোক, হাউকাউ করে লাভ নাই। আপনার মেয়ে মানে আমার মেয়ে, তো যেটুকু যেভাবে হয়েছে এভাবেই থাকবে, আমারও নাতি হিসেবে মানুষ হবে, আমি অনেক খুশি। তবে আরেকটা কথা বিয়েন, আমি না মামুনির জন্য একটা পাত্র দেখছি, আপনি যদি রাজি থাকেন কালকে আমি তাদেরকে আসতে বলবো।
হ্যাঁ হ্যাঁ বিয়াই, আপনি ওদের গার্জিয়ান, আপনি যা বলবেন তাই হবে। ওদের তো আর বাবা নাই, আপনি যেটা সিদ্ধান্ত নেবেন আমি ওই সিদ্ধান্তই আছি আপনার লগে।
তাহলে কথা ওইটাই থাকলো, কালকে ওনারা আসবে, তার জন্য যতটুকু বাজার সদাই করা লাগে আমি বিকেলবেলা যাবো। আজকে কিন্তু আমরা কেউ যাচ্ছি না, এখন আমরা আপনার বাসায় উঠবো, রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, কালকে আবার সব কিছু সমাধান করে বের হয়ে যাবো। ঠিক আছে মা, তুই আয়, আসো মা।
আচ্ছা ঠিক আছে।
চলো।